হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে চলে আসলাম আবার একটা নতুন গান নিয়ে। প্লিজ গানটি পুরো শুনবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু কেমন হয়েছে। আর যারা নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। পুরো গানটি শুনবেন প্লিজ।
সব কপালে সয়না পিরিত স্বার্থে কি আর পিরিত হয়? সব কপালে সয়না পিরিত স্বার্থে কি আর পিরিত হয়? পিরিত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। পিরিত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। সব কপালে সয়না পিরিত স্বার্থে কি আর পিরিত হয়? সব কপালে সয়না পিরিত স্বার্থে কি আর পিরিত হয়? পিরিত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। পিরিত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। মন জানিয়া মন সপিও কুপাত্রে করিলে দান, বুকের উপর রাখলেও তারে শেষে দিবে পিছু টান। মন জানিয়া মন সপিও কুপাত্রে করিলে দান, বুকের উপর রাখলেও তারে শেষে দেবে পিছু টান। জংলার পাখি মানে না পোষ ফিরবে ঠিকই বেজংলায়। জংলার পাখি মানে না পোষ ফিরবে ঠিকই বেজংলায়। পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। যে যাবার সে চইলা যাবে, বাইন্ধা রাখবা কি দিয়া? নতুন কাউরে পাইলে পাখি যাইবে সবই ভুলিয়া। যে যাবার সে চইলা যাইবে, বাইন্ধা রাখবা কি দিয়া? নতুন কাউরে পাইলে ও পাখি যাইবে রে সব ভুলিয়া। কয় মল্লিকে দেখলাম কত সেকেন্ডে মানুষ পাল্টায়। কয় মল্লিকে দেখলাম কত সেকেন্ডে মানুষ পাল্টায়। পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। সব কপালে সয়না পীড়িত স্বার্থে কি আর পীড়িত হয়? সব কপালে সয়না পীড়িত স্বার্থে কি আর পীড়িত হয়? পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়। পীড়িত হইল মনের ব্যাপার, জোরাজুরির বিষয় নয়।